আসসালামু আলাইকুম দর্শক, ঢাকা বিশ্ববিদ্যালয়ে তোফাজ্জলকে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ছাত্ররা নিষ্ঠুরভাবে মেরে ফেলেছে। তোফাজ্জলের মৃত্যুতে আমি কিন্তু বিন্দুমাত্র কষ্ট পাইনি, আমার হৃদয়টা ব্যথিত হয়নি। শুনে হয়তো আমাকে অনেকে কঠিন মানুষ মনে করবেন, একটু শুনে যাবেন কথাটা। তোফাজ্জল মারা গিয়েছে, তার কিন্তু তার কাদার মতো দুনিয়াতে কেউই নেই। তার না আছে বাবা, না আছে মা, না আছে বোন। সে যে দুনিয়ার বুক থেকে চলে গেল, দুপুরে চোখের পানি ফেলবে সেরকম মানুষটা দুনিয়াতেই নেই। কিন্তু মাঝখান থেকে কেঁদেছি হয়তো আমরা জনগণ, দর্শকরা। সে হয়তো পরপারে গিয়ে ভালো থাকবেন, আল্লাহ তাকে বেহেশত নসিবও করতে পারেন। কিন্তু আমার একটা প্রশ্ন, এই যে ঢাকা বিশ্ববিদ্যালয়ের ৮ জন ছাত্রকে গ্রেপ্তার করা হয়েছে তোফাজ্জলকে হত্যার দায়ে, তারা বর্তমানে জেলে আছেন। তার বাবা মারা, এই যে যারা মারলেন তোফাজ্জলকে, তার বাবা মা তার সন্তানকে কত কষ্ট করে ঢাকা বিশ্ববিদ্যালয়ে পাঠিয়েছেন মানুষের মতো মানুষ করার জন্য। তারা মানুষের মতো মানুষ হবে, বড় চাকরি বাকরি করবে, কিন্তু তারা ঢাকা বিশ্ববিদ্যালয়ে এসে কতটা মানুষ হতে পেরেছে এটাই এখন প্রশ্ন। তার বাবা মা কি পারবে তার এই সন্তানদেরকে ভুলে যেতে? তোফাজ্জল মরে গিয়েছে, তার কাদার মতো কেউ নেই, কিন্তু এই যে তার বাবা মা ৮ জন সন্তানের মেধাবী, তার বাবা মারা প্রতিটি দিন প্রতিটি রাত তার সন্তানের জন্য কাঁদবে। কেন কাঁদবে জানেন? কারণ জেলখানা খুব কঠিন একটি জায়গা, যে তার সন্তান জেলের ভিতরে কেমন আছেন, কি করতেছেন, এরকম একটা প্রশ্ন তার মনের ভিতরে সারা জীবন থাকবে। শুধু তার মা বাবাই কাঁদবেন না, সাথে তার বোন ভাই আত্মীয় স্বজন দাদা দাদির অভাব নেই, তারা কিন্তু কান্না করবেন। একটু ভাবলে না তোমরা যে একটা মানুষকে তোমরা কিভাবে মারলে, সেটা আমরা দেখলাম, আমাদের হৃদয়টাও কিন্তু ব্যথিত হয়েছে, আমিও কষ্ট পেয়েছি। কিন্তু তোফাজ্জল হয়তো ভালো থাকবেন পরপারে গিয়ে। সে 2 টাকা 5 টাকা নিয়ে মানুষের কাছ থেকে চেয়ে চেয়ে খেত, তার হয়তো সেটা আর লাগবে না, আল্লাহ হয়তো তাকে কবরে ভালো রাখতেও পারেন। কিন্তু তোমরা কি দুনিয়াতে ভালো থাকতে পারবে? একটা মানুষের জন্য দেখো তোমরা প্রায় কতগুলো মানুষের জীবন শেষ করে দিলে। তোমরা ৮ জন, সাথে তোমার বাবা মারা আরো ১৬ জন, ভাই বোন মিলে আরো প্রায় 50-60 জন মানুষের জীবন থেকে সুখ কেড়ে নিলে তোমরা। তোমরা কখনো ভাবলে না যে একটা মানুষের জীবন এত ছোট, একবেলা ভাতের বিনিময়ে এটা খুবই কঠিন একটা কাজ হয়ে গেল। তোমাদের বিবেক থাকা দরকার ছিল, বিশেষ করে যারা রাজনীতি, আমি মনে করি এ ছাত্রগুলোকে ধ্বংস করে দিয়েছে। এই জন্য প্রতিটি বিশ্ববিদ্যালয়ে, প্রতিটি কলেজে রাজনীতিকে আমি সবসময় ঘৃণা করি। শুনে অনেকে আবার রাজনীতিবিদরা আমাকে নিয়ে ট্রল করবেন, আরে ভাই রাজনীতি ভালো কিছু না। এই রাজনীতির কারণেই এই ছেলেপেলেগুলো আজকে নষ্ট হয়ে গিয়েছে, তারা পচে গিয়েছে। না হলে কোনো মানুষ এভাবে একজন অর্ধপাগল, একজন মানসিক প্রতিবন্ধী মানুষকে এভাবে চেপে ধরে ভাত খাইয়ে শেষ করে দিতে পারে না। বিশ্ববিদ্যালয়ে বাবা মা তার সন্তানকে কত কষ্ট করে পাঠায় জানেন? কেউ জমি বিক্রি করে, কেউ গরু ছাগল বিক্রি করে তারা বাবা মা তার সন্তানকে পড়ায়। এটা আমি দেখেছি আমার আশেপাশে।
আজ বাবা মায়ের কি একটা অবস্থা, তাদের স্বপ্নকে তোমরা দুঃস্বপ্নে পরিণত করে দিলে। এই আটটা ছেলে, তাদের কঠিন বিচার হতে পারে, ফাঁসি হতে পারে কিংবা যাবজ্জীবন হতে পারে। তারা সহসা মুক্তি পাবে এরকম কোনো টেন্ডেন্সি আমি লক্ষ্য করতে পারতেছি না, কারণ পুরো পৃথিবীর মানুষকে, বাংলাদেশের মানুষকে কাঁদিয়েছে। যেখানে তোফাজ্জল হয়তো পাগল ছিল, সে মরে গিয়েছে, হয়তো তার কেউ নেই, তার স্ত্রী নেই, সন্তান নেই, বাবা মা নেই, তার কিছুই হলো না, সে কিন্তু পরপরে ভালো থাকতে পারে। কিন্তু তোমরা সারা জীবন চোখের পানি ফেলবে জেলখানায়, তোমার বাবা মা ফেলবে। কি হলো ভাই? একটু বিবেক করুন ভাই। যারা ভিডিওটা দেখবেন তার সন্তানকে গাইডলাইন দেন, রাজনীতি মুক্ত রাখুন, তাদেরকে হুন্ডা কিনে দিবেন না, বাইক কিনে দিবেন না, মোবাইলটাও কিনে দিবেন না, নষ্ট হয়ে যাবে আপনার সন্তান। যখন আপনি বিপদে পড়ে যাবেন তখন সারা জীবন কাঁদলেও আপনার কান্না শেষ হবে না। আজকে আমি ভিডিওটা এই জন্য করা, একটু ডায়েরি বের করলাম, সংসারের হিসাবপাতি, বাজারে হিসাব দেখতে, কেউ খারাপ মনে করবেন না, কারণ সংসারের হিসেব বড় কঠিন প্রতিটা পুরুষের কাছে, যেটা আমাদের আপনাদের স্ত্রীরা হয়তো বুঝবে না। দর্শক আসতেছে, বেশি কথা বলা যাবে না, তাই আজকের মতো বিদায় নেব। আল্লাহ হাফেজ।